ভোলা-র'অপারেশন, রাস্তার পাশেই ওটি তৈরি করলেন গ্রামবাসীরা। অবলা প্রাণীকে বাঁচাতে একজোট হলেন গ্রামের মানুষ।
ভোলার অপারেশনের জন্য গ্রামের রাস্তার ধারেই তৈরি হলো অপারেশন থিয়েটার। রীতিমতো চিকিৎসকদের দল গঠন করে করা হলো অপারেশন। অন্য ব্লক থেকে এলেন চিকিৎসক। দীর্ঘ কয়েক ঘন্টা ধরে চলল সেই অপারেশন। সকলেই এখন ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন, দ্রুত সুস্থ হয়ে উঠুক ভোলা। আদতে একটি ষাঁড় এই ভোলা। গ্রামের মানুষ ভালোবেসে তার নাম রেখেছিল ভোলা মহারাজ। গ্রামেই বেড়ে ওঠা তার, স্বাভাবিকভাবেই সকলের কাছেই ছিল প্রিয়। গাইঘাটা ব্লকের ইছাপুর গ্রাম পঞ্চায়েত এলাকার এই ঘটনা মানবিকতার দৃষ্টান্ত হয়ে রইল বর্তমান সমাজে। জানা গেছে, কয়েকদিন আগে গোবরডাঙ্গা ঠাকুরনগর বাইপাস রোডের ধারে রাতের বেলা কোনো কারণে রাস্তা পারাপার হওয়ার সময় দ্রুতগতিতে আসা মোটরবাইকের সাথে ধাক্কা লাগে ভোলার। পা ভেঙে পড়ে যায় রাস্তার ধারে। নির্জন এলাকা, রাস্তার পাশে গর্তে পড়ে থাকে ভোলা, যন্ত্রণায় কাতরাতে থাকে। গ্রামের মানুষ যখন তাকে প্রথম দেখেন, তারা লক্ষ্য করেন চারটি শেয়াল ঘিরে ধরেছে ভোলাকে। গ্রামবাসী প্রলয় মল্লিক বলেন, এক সপ্তাহ আগে ওর পা ভেঙে যায়। আমরা তিন দিন পর খবর পাই, ইঞ্জেকশন দেওয়া হয়েছিল। গ্রামের সকলে চাঁদা দিচ্ছেন ওকে সুস্থ করার জন্য।
এক সপ্তাহ আগে ষাঁড়টি রাস্তা ক্রস করছিল, সেই মুহূর্তে মোটরসাইকেল তিনজন ছিল, তারা অ্যাক্সিডেন্ট করে করে ওর পাটা ভেঙে যায়। তারপরে জল খাতে গিয়ে ওই মাঠে পড়েছিল। তিন দিন বাদে আমি খবর পাই। তারপরে দুটো ইঞ্জেকশন করা হয়, করে আমি চার ঘন্টা ধরে ওকে আস্তে আস্তে রাস্তায় তুলে এই জায়গাটায় নিয়ে আসি, সেখানে এনে ট্রিটমেন্ট করা হচ্ছে। তারপরে এবার খাবার আসে, আমি বিজলি দিয়ে গেছি, তারপরে খোল দিয়ে গেছি, ভুসি দিয়ে গেছি, তিরপল টানাছি। ওটা পঞ্চায়েত থেকে আমাদের প্রধান খুব সহযোগিতা করছে, খুব হেল্প করছে। তো আমাদের মেম্বার আছেন।
জানা গেছে, দুর্ঘটনার পর কয়েকজন গ্রামবাসী অনেক চেষ্টার পর তাকে রাস্তার পাশে তুলে আনতে সক্ষম হন। স্থানীয় এক প্রাণী চিকিৎসকের সাথে যোগাযোগ করা হয়, তিনিই প্রাথমিকভাবে ওষুধ দেন। খবর দেওয়া হয় চাঁদপাড়া বিডিও অফিসে, সেখান থেকেও প্রাণী চিকিৎসকেরা আসেন। ভাঙা পায়ে চটা দিয়ে ব্যান্ডেজ বেঁধে দেন তারা। এভাবেই রাস্তার পাশে চিকিৎসা চলছিল তার। এসবের মধ্যেই গ্রামবাসীরা লক্ষ্য করেন তার পায়ে ক্ষতস্থানে সংক্রমণ ছড়িয়েছে, ভোলাকে সুস্থ করতে হবে। গ্রামের মানুষ চাঁদা তুলে ভোলার থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থাও করেন।
এ নিয়ে এসছি কলা, আপেল, শসা, ওই ওই ষাঁড়ের জন্য। ও তো না খেয়ে আছে, আর ও তো খেলি একটু যদি সুস্থ হয়ে ওঠে, একটু সুস্থ হয় যদি।
ওই যে ওই সবজির সব কপির ওই ওই নিয়েছে, কালকে প্রসাদ এনে খাওয়াতে কালকে অনেক রকমের প্রসাদ পাবে, লুচি, সুজি, তালের বড়া।
আচ্ছা, আজকের আজকের কী কী নিয়ে এলেন?
আজকে ওই সবজি নিয়ে আয়, সবজির ওই নিয়ে আইছি, কপির কপির ইটি সব।
কেন আজকে ফল ওকে দিলেন কেন?
একটা অসুস্থ রয়েছে এখন, ভগবানের একটা, ও তো একটা ভগবানের জীব।
অপারেশনের জন্য তারা যোগাযোগ করেন বাগদা ব্লকের B L D O orthopaedic veterinary surgeon Jyotirmoy অধিকারীর সাথে। এ বিষয়ে স্থানীয় ইছাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান বলেন, প্রাণীটাকে বাঁচানোই আমাদের প্রধান লক্ষ্য। ওর অপারেশন করা হচ্ছে। গ্রামের মানুষ এক হয়ে ওকে সুস্থ করার চেষ্টা চালাচ্ছেন।
দেখুন, বিষয়টা হচ্ছে আমাদেরকে প্রাণীটাকে বাঁচাতে হবে। কীভাবে বাঁচাবো সেটা আমাদের সাহেবরা আছেন। আমি এই বিষয়ে ব্লক ডেভেলপমেন্ট অফিসার আমাদের নীলাদ্রি সরকার সাহেবের সাথে আমি যোগাযোগ করি। করার পরে আমি আমার বিষয়গুলো বলি। উনিও আমাদের বিডিও অফিস থেকে লোক পাঠিয়েছিলেন, ডাক্তারবাবু পাঠিয়েছিলেন। যেহেতু অনেকটা দিনের সময়, ছুটির সময় তো, তবুও আমরা এনারাও ব্লকেরই আধিকারিক, হ্যাঁ, এনারাও এসেছেন এবং এসে মানে যাতে সুস্থ করা যায় সেই বিষয়ে ইন্টারফেয়ার করছে এবং দেখাশোনাও করছে।
শনিবার জরুরি ভিত্তিতে ডাক্তারবাবুরা আসেন। রীতিমতো মেডিকেল টিম গঠন করে শুরু করেন অপারেশন। চিকিৎসকেরা মনে করছেন কয়েকদিনের মধ্যেই ভোলা সুস্থ হয়ে উঠবে। এ বিষয়ে অর্থোপেডিক সার্জন জ্যোতির্ময় অধিকারী বলেন, আমাদের প্রতিদিনের কাজ প্রাণীদের ব্যথা দূর করা। গ্রামের মানুষ, স্থানীয় প্রধান তারা যেভাবে সহযোগিতা করছেন, রাস্তার ধারে প্রায় হাসপাতাল তৈরি করে ফেলেছেন, তা সত্যিই প্রশংসার যোগ্য। চিকিৎসক আরও বলেন, ওর ওজন যেহেতু সাড়ে চারশো থেকে পাঁচশো কেজি, সে কারণেই হয়তো একটু সমস্যা হবে, তবে আমরা আশা করছি ও দ্রুত সুস্থ হয়ে উঠবে।
এটা অ্যাকচুয়ালি আমাদের প্রতিদিনের প্র্যাকটিস আর কি, মানে আমরা যারা ভেটেরিনারিয়ান আছি আর কি, আমাদের এটা মানে বিভিন্ন জায়গায় করতে হয়। আমি আগেও অনেক সময় অপারেশন করেছি, হয়তো শুধুমাত্র ভ্যানের উপরে অ্যানিম্যালটা রয়েছে। অ্যাকচুয়ালি মানে ও যে কোনো অ্যানিম্যালের পেন রিলিফ করাই আমাদের অ্যাকচুয়াল কর্তব্য। সেই কারণে আর কি মানে আমরা মানে আমরা ডাক্তার হয়েছি অ্যাকচুয়ালি ওদের পেনটা রিলিফ করার জন্য। এটা আমরা করতে মানে করবো আর কি পরবর্তীতে। হ্যাঁ, আসলে ভেটেরিনারিতে সমস্ত কিছু তো হিউম্যানের মতো হয় না, সবসময় পাওয়া যায় না। তবে এই যে আমাদের পঞ্চায়েত প্রধান সাহেব আছেন আর কি, এনারা মানে হাত যদি বাড়িয়ে না দিতেন আর কি, ইনস্ট্রুমেন্টগুলো যদি ব্যবস্থা না করে দিতেন, তাহলে আমার পক্ষে সম্ভব হতো না আর কি। তবে আরেকটু ব্যাপার, আরেকটু আগে থেকে করতে পারলে ভালো হতো, সেটা আমরা একটু দিলে আমরা হাতে একটু পরে পেয়েছি আর কি।
এদিন চিকিৎসকদের দীর্ঘক্ষণের অপারেশনে ভোলার ভাঙা পায়ে বসানো হয় স্টিলের প্লেট। গ্রামের মানুষেরাও চাইছেন ফের সুস্থ হয়ে উঠুক ভোলা, আগের মতোই মিলেমিশে থাকুক গ্রামবাসীদের সাথে।
আমরা দেখছিলাম ওই ষাঁড়টা মাঠের ভেতর পড়েছিল। আমরা সেখান থেকে অনেক লোকজনের সহযোগিতায় এখানে এনে রেখেছি। তারপরে একে ত্রিপল টাঙিয়ে এর রাখার ব্যবস্থা করেছি, খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি, ভুসি, খোল, জল যা যা লাগে সেগুলো দেওয়ার ব্যবস্থা করেছি। তার পরবর্তীকালে চিকিৎসা আমাদের চাঁদপাড়া বিডিওর চিকিৎসকরা এসছিলেন, আজকে বাগদার চিকিৎসকরা এসছেন, এসে তারা সার্জারি করেছেন, প্লেট লাগিয়েছেন।
Bureau report, news no man's land, Gaighata.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।